বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত বাংলাদেশ কৃষি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআর দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট। বাংলাদেশ কৃষি ব্যাংকে এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক মাস, তিন মাস, ছয় মাস ও এক বছর এবং দুই বছর মেয়াদে খুলতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন এক মাস মেয়াদে খুলতে পারবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআর বা ফিক্সড ডিপোজিটে সর্বনিম্ন সেভেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point two five percent interest প্রদান করছে, অর্থাৎ সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে nine point two five percent. Bangladesh কৃষি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে বাংলাদেশ কৃষি ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় খুলতে পারবেন। আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যক্তিক বা প্রতিষ্ঠানের নামেও এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে স্বল্প মেয়াদে। বাংলাদেশ কৃষি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকা গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সেভেন পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point five zero percent, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point seven five percent, এক বছর কিংবা তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে সর্বোচ্চ ইন্টারেস্ট প্রদান করে বাংলাদেশ কৃষি bank nine point two five percent. Bangladesh Krishi bank এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার নয়শত বারো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার আটশত ছয় টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিন হাজার নয়শত সাঁইত্রিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিন হাজার সাতশত আঠারো টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আট হাজার তিনশত পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাত হাজার আটশত বাষট্টি টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে উনিশ হাজার একশত বিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আঠারো হাজার ষাট টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে উনচল্লিশ হাজার তিনশত সত্তর টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাঁইত্রিশ হাজার একশত আশি টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিরাশি হাজার দুইশত পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আটাত্তর হাজার ছয়শত বিশ টাকা।
বাংলাদেশ কৃষি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহক মনোনীত নমিনির এক কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের ছবিটি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না।